আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে ভালোবাসা আমাদের জীবনকে রঙিন করে তোলার কথা, সেই একই ভালোবাসা কিভাবে কারো জীবনকে একটু একটু করে শেষ করে দিতে পারে? এমনই এক নীরব ঘাতকের নাম হল একতরফা প্রেম। এই প্রেম চুপি চুপি হৃদয়ে ভাঙে, আর এর কষ্টটা শুধু সেই বোঝে যে এই মরণ ফাঁদে একবার জড়িয়েছে। আজ আমরা এমনই এক সাধারণ ছেলের গল্প শুনব যে এই ফাঁদে পা দিয়ে হারিয়ে গিয়েছিল গভীর এক হতাশায়। আমাদের গল্পের নায়কের নাম আকাশ। সে ছিল আর পাঁচটা সাধারণ তরুণের মতোই, চোখে একরাশ স্বপ্ন আর মুখে অমলিন হাসি। বন্ধুদের আড্ডায় সে ছিল মধ্যমণি আর পরিবারের খুব আদরের ছেলে। ছোট ছোট আনন্দ, টুকরো টুকরো ভালো লাগা, এসব নিয়েই তার দিনগুলো বেশ কেটে যাচ্ছিল। আকাশ ছিল খুব প্রাণবন্ত, মিশুক আর সবার বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়ত। তার ভবিষ্যৎ নিয়ে সবারই অনেক আশা ছিল। সে নিজেও হয়তো ভাবেনি তার জীবনের আকাশটা একসময় কেমন করে কালো মেঘে ঢেকে যাবে। প্রেমের প্রথম স্ফুলিঙ্গ ও মায়ার জাল। কলেজের একটা অনুষ্ঠানে আকাশের প্রথম নীলাকে চোখে পড়ে। প্রথম দেখাতেই বুকের ভিতরে একটা অদ্ভুত ভালো লাগা কাজ করে। নীলা ছিল তার ক্লাসের সবচেয়ে শান্ত, নম্র আর মেধাবী মেয়েদের একজন। তার সেই মিষ্টি হাসি, মায়াভরা চাহনি আর সাধারণত্বের মধ্যেই একটা অসাধারণ আকর্ষণ। আকাশ নিজের অজান্তেই যেন একটু একটু করে নীলার দিকে ঝুঁকতে শুরু করল। শুরুর দিকে এটা শুধুই একটা মুগ্ধতা ছিল। নীলার সাথে ক্লাসের নোট আদান প্রদান করা, টুকটাক কথা বলা কিংবা ক্যান্টিনে হঠাৎ দেখা হয়ে যাওয়া, আকাশের জন্য এগুলোই হয়ে উঠেছিল দিনের সেরা মুহূর্ত। সে নীলার প্রত্যেকটা ছোটখাটো বিষয় খুব খেয়াল করত। তার প্রিয় রং কোনটা, সে কিভাবে পড়াশোনা করে, মন খারাপ হলে কেমন চুপসে যায়, আবার খুশি হলে কিভাবে তার চোখ দুটো আরও উজ্জ্বল হয়ে ওঠে। আকাশ তার মনের ভেতর নীলাকে নিয়ে একটা কল্পনার জগৎ তৈরি করে ফেলেছিল। সে ভাবত, নীলাও হয়তো তাকে পছন্দ করে, হয়তো তার মতোই নীরবে একই অনুভূতি নিজের ভেতর পুষে রেখেছে। নীলার সাধারণ বন্ধুত্বপূর্ণ আচরণকে সে তার প্রেমের প্রতি একটা বিশেষ দুর্বলতা বলে ধরে নিত। এইভাবেই শুরু হল একতরফা ভালোবাসার এক মায়ার জাল বোনা, যেখানে আকাশ নিজেই ছিল সেই জালের কারিগর, আবার নিজেই ছিল বন্দী। সে বুঝতেও পারেনি কখন এই ভালো লাগাটা তার পুরো সত্তাকে গ্রাস করে নিয়েছে, কখন সে একটা গভীর খাদের দিকে পা বাড়িয়েছে। সে তার বন্ধুদের সাথে আড্ডা এড়িয়ে যেতে শুরু করল, পড়াশোনাতেও ঠিকমতো মন বসাতে পারল না। তার সব চিন্তা, সব ভাবনার কেন্দ্রবিন্দুতে তখন শুধুই নীলা।
গভীর থেকে গভীরতর। দিন যত গড়াতে লাগল, আকাশের মনের ভেতর নীলার প্রতি অনুভূতিগুলো ততই গভীর হতে থাকল। সে রাতের পর রাত জেগে নীলার কথা ভাবত, তাকে নিয়ে কবিতা লিখত, গান শুনত, আর সেই গানের প্রত্যেকটা লাইনে নীলার মুখটা কল্পনা করত। তার মনে হতে শুরু করল, নীলা ছাড়া তার জীবনটাই বুঝি অর্থহীন। এই অনুভূতিটা এতটাই তীব্র ছিল যে সে প্রায়ই ভুলে যেত এটা শুধুই তার একার ভাবনা, একার অনুভূতি। নীলার সাথে যখনই তার দেখা হতো, সে এমনভাবে আচরণ করত যেন তাদের মধ্যে একটা না বলা বোঝাপড়া রয়েছে। নীলা স্বাভাবিক সৌজন্য দেখিয়ে হাসলে বা কথা বললে আকাশ সেটাকে তার প্রেমের প্রতি একটা নীরব সম্মতি হিসেবে ধরে নিত। তার বন্ধুরা অনেকেই তাকে বোঝানোর চেষ্টা করেছিল যে সে যা ভাবছে সেটা হয়তো পুরোপুরি ঠিক নয়, কিন্তু আকাশ তখন ভালোবাসার ঘোরে এতটাই ডুবেছিল যে সে কারো কথাই কানে তুলত না। তার মনে একটা দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে নীলাও তাকে ভালোবাসে, শুধু মুখে প্রকাশ করছে না। সে প্রায় নীলার জন্য ছোট ছোট উপহার কিনত, কিন্তু কখনো সরাসরি দিতে পারত না। হয়তো তা কোনো বান্ধবীর মাধ্যমে পাঠাতো, অথবা চুপি চুপি তার ব্যাগে রেখে দিত। নীলা হয়তো কখনো জানতও না এই উপহারগুলো কার কাছ থেকে আসছে, অথবা জানলেও তেমন একটা গুরুত্ব দিত না। কিন্তু আকাশের কল্পনার জগতে এই প্রত্যেকটা কাজই ছিল তার ভালোবাসার এক একটা জয়। সে ভাবত, একদিন নীলা সব বুঝতে পারবে, একদিন সে নিজে এসে আকাশের হাতটা ধরবে। এই সময়তেই আকাশ নিজের চেনা জগৎ থেকে আরও বেশি বিচ্ছিন্ন হতে শুরু করল। তার পছন্দের কাজগুলো সে প্রায়ই ছেড়ে দিল। খেলাধুলোতেও আর আগের মতো আগ্রহ খুঁজে পেত না। তার দিন শুরু হতো নীলার ভাবনায় আর শেষও হতো তাকে ঘিরেই। প্রত্যাখ্যানের একটা ভয় তার মনের মধ্যে কাজ করত ঠিকই, কিন্তু তার চেয়েও বড় ছিল তার আকাশকুসুম কল্পনা। সে ভাবত তাদের প্রেম কাহিনীটা হবে সিনেমার মতো, যেখানে অনেক বাধা বিপত্তি পেরিয়ে শেষে মিলন হবেই। এই বিভ্রমের জালটাই তাকে আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছিল, কঠিন বাস্তবতার মাটি থেকে অনেক দূরে।
বাস্তবতার মুখোমুখি ও মানসিক ভাঙনের শুরু। অনেক দ্বিধা, অনেক ভয়কে জয় করে একদিন আকাশ ঠিক করল, সে নীলাকে তার মনের সব কথা জানাবে। তার মনে হচ্ছিল আর চুপ করে থাকাটা তার পক্ষে সম্ভব নয়। তার বুকের ভেতর জমে থাকা ভালোবাসাটা যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়তে চাইছে। বন্ধুদের কাছ থেকে কিছুটা সাহস নিয়ে আর নিজের কল্পনার জগতে বারবার মহড়া দিয়ে সে আখিরকার নীলার মুখোমুখি হল। কাঁপা কাঁপা বুকে আর ভাঙা ভাঙা গলায় আকাশ তার সবটুকু অনুভূতি যেন উজাড় করে দিল নীলার সামনে। সে জানালো নীলাকে সে কতটা ভালোবাসে, তাকে নিয়ে তার কত স্বপ্ন, তার ভবিষ্যতের সব পরিকল্পনার কথাই সে বলল। নীলা খুব চুপ করে সবটা শুনল।
তার মুখে কোনো অবাক হওয়ার ছাপ ছিল না, ছিল না কোনো আনন্দেরও আভাও। কিছুক্ষণ চুপ থেকে নীলা খুব শান্ত কিন্তু স্পষ্ট গলা জানালো যে সে আকাশকে সব সময় একজন ভালো বন্ধু হিসেবেই দেখেছে, এর বেশি কিছু সে কখনই ভাবেনি। সে আরও বলল, তার জীবনে অন্য একজন মানুষ আছে এবং আকাশের প্রতি তার কোনো প্রেমের অনুভূতি নেই। নীলার প্রত্যেকটা কথা যেন ধারালো ছুরির ফলার মতো আকাশের বুকে এসে বিঁধছিল। তার পায়ের তলার মাটি যেন দুলছিল, চারপাশে সবকিছু তার কাছে অর্থহীন মনে হচ্ছিল। সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে নীলাকে ঘিরে সে এত রঙিন স্বপ্ন বুনেছে, সেই নীলা তাকে এত সহজে, এত স্পষ্টভাবে প্রত্যাখ্যান করতে পারে। প্রত্যাখ্যানের এই তীব্র যন্ত্রণা আকাশ আগে কখনো অনুভব করেনি। তার মনে হচ্ছিল তার সাজানো পুরো পৃথিবীটাই যেন এক মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। এই ঘটনার পর আকাশ পুরোপুরি ভেঙে পড়ল। তার আত্মবিশ্বাস যেন তলানিতে গিয়ে ঠেকল। সে নিজেকে সবার সামনে একটা হাসির পাত্র ভাবতে শুরু করল। তার মনে হতে লাগল সে তো ভালোবাসার যোগ্যই নয়। বন্ধুদের সাথে সে যোগাযোগ প্রায় বন্ধ করে দিল। সারাক্ষণ ঘরের ভেতর একা একা থাকত, ঠিকমতো খাওয়া দাওয়া করত না। রাতের পর রাত তার নির্ঘুম কাটত। তার ভেতর একটা তীব্র অপমানবোধ কাজ করছিল। সে কিছুতেই এই কঠিন বাস্তবতা মেনে নিতে পারছিল না যে নীলা তার নয়। এই প্রত্যাখ্যান তার মনের ভেতর একটা গভীর ক্ষত তৈরি করল, যা ধীরে ধীরে তাকে ঠেলে দিচ্ছিল মানসিক অবক্ষয়ের এক অন্ধকার পথে। তার মুখের হাসিটা কোথায় যেন মিলিয়ে গেল, চোখের নিচে জমল কালি। আকাশ নামের সেই প্রাণবন্ত ছেলেটা যেন নিজের ভিতরেই একটু একটু করে হারিয়ে যেতে শুরু করল। একটি ছোট্ট বিরতি ও দর্শকদের জন্য কিছু কথা। আপনারা যারা এই গল্পটা শুনছেন, একবার ভেবে দেখুন তো, আমাদের আশেপাশে এমন কত আকাশ নীরবে কষ্ট পাচ্ছে, কতজন তাদের মনের কথা বলতে না পেরে অথবা প্রত্যাখ্যানের ভয়ে এমন যন্ত্রণায় পুড়ছে। যদি আপনার পরিচিত কেউ এমন পরিস্থিতির মধ্য দিয়ে যায়, আপনার একটু সহানুভূতি আর কিছুটা সময় হয়তো তাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। আপনার কি মনে হয়, এই অবস্থায় আকাশের জন্য বা যারা এমন একতরফা ভালোবাসায় কষ্ট পাচ্ছে তাদের জন্য সঠিক পদক্ষেপ কি হতে পারত? কমেন্ট করে জানাতে পারেন। অবসাদের কালো ছায়া। নীলার প্রত্যাখ্যানের পর আকাশ আর আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে পেল না। প্রথম প্রথম ছিল তীব্র কষ্ট আর একরাশ অবিশ্বাস, কিন্তু ধীরে ধীরে সেই জায়গাটা দখল করে নিল এক ভয়াবহ নীরবতা, মানসিক অবসাদের সেই জমাট বাঁধা নীরবতা। তার পৃথিবীটা ছোট হতে হতে শুধু তার নিজের ঘরের চার দেয়ালের মধ্যে আটকে গেল। দিনের বেলাতেও তার ঘরে অন্ধকার নেমে থাকত, জানালার পর্দাগুলো সবসময় টানা। সে আর কারো সাথেই তেমন মিশত না, কথাও বলত না। এমনকি পরিবারের সদস্যরাও তার সাথে স্বাভাবিকভাবে আর যোগাযোগ করতে পারছিল না।
আকাশের প্রিয় বইগুলোর উপর ধুলোর আস্তরণ পড়ল। গিটারটা ঘরের এক কোণে অবহেলায় পড়ে রইল। তার রংতুলিগুলো শুকিয়ে কাঠ হয়ে গেল। যে আকাশ একসময় ছিল আড্ডার মধ্যমণি, সে এখন একাকিত্বের অন্ধকারে পুরোপুরি ডুবে আছে। তার খাওয়া দাওয়ার কোনো ঠিক ছিল না। কখনো হয়তো সারাদিন কিছুই মুখে তুলত না, আবার গভীর রাতে অস্বাভাবিক পরিমাণে খেত। ঘুম যেন তার চোখের পাতা থেকে চিরদিনের মতো বিদায় নিয়েছিল। রাতের পর রাত সে জেগে থাকত, ঘরের সিলিংয়ের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে। তার ভেতর একটা গভীর শূন্যতা কাজ করত, যা তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তার বন্ধুরা প্রথম দিকে অনেক চেষ্টা করেছিল তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার, কিন্তু আকাশের নির্লিপ্ত আচরণ আর সবকিছু এড়িয়ে যাওয়ার প্রবণতায় তারাও একসময় হাল ছেড়ে দিতে বাধ্য হল। পরিবারের মানুষজন তার এই আচমকা পরিবর্তন নিয়ে ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়লেও ঠিক বুঝতে পারছিলেন না কিভাবে তার পাশে দাঁড়াবেন বা তাকে সাহায্য করবেন। অনেকেই হয়তো ভেবেছিলেন সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে, এটা সাময়িক একটা ব্যাপার। কিন্তু অবসাদের সেই কালো ছায়াটা আকাশকে ততদিনে পুরোপুরি গ্রাস করে ফেলেছিল। আমাদের দেশে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতার অভাব আর সামাজিক কিছু ভুল ধারণার কারণে অনেকেই এই বিষয়গুলোকে তেমন গুরুত্ব দেন না অথবা এড়িয়ে যান। আকাশও হয়তো তার ভেতরের এই ভয়াবহ পরিবর্তনের কথা কাউকে ঠিকমতো বোঝাতে পারেনি অথবা বোঝানোর চেষ্টাও আর করেনি। তার মনে হতে লাগল এই পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই, কেউ তাকে বোঝে না। জীবনটা তার কাছে একটা অসহনীয় বোঝা বলে মনে হতে শুরু করল। প্রত্যেকটা মুহূর্ত যেন নরক যন্ত্রণা। সে প্রায়ই ভাবত, এই অসহ্য কষ্টের শেষ কোথায়? কিভাবে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া সম্ভব? করুণ পরিণতি। অবসাদের সেই গভীর অন্ধকার খাত থেকে আকাশ আর কখনোই ফিরে আসতে পারেনি। যে মায়ার জালে সে জড়িয়েছিল তা একটু একটু করে তার সব জীবনী শক্তি শুষে নিচ্ছিল। তার চারপাশের পৃথিবীটা ছোট হতে হতে একসময় তার নিজের অস্তিত্বটাই তার কাছে সম্পূর্ণ অর্থহীন হয়ে পড়েছিল। সে আর লড়াই করতে পারছিল না, বা হয়তো করতে চাইছিল না। একদিন সকালে যখন সবাই নতুন একটা দিনের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন আকাশের ঘরের দরজাটা অনেক বেলা পর্যন্ত বন্ধই রইল। অনেক ডাকাডাকির পর যখন দরজা ভাঙা হল, তখন সব শেষ, অনেক দেরি হয়ে গেছে। আকাশ বেছে নিয়েছিল চিরদিনের মতো এই যন্ত্রণা থেকে পালিয়ে যাওয়ার পথ। তার টেবিলের উপর একটা ছেঁড়া পাতা পড়েছিল, তাতে অগোছালো কাঁপা কাঁপা অক্ষরে লেখা কয়েকটা লাইন। আমি আর পারলাম না, এই যন্ত্রণা অসহ্য। হয়তো আমি ভালোবাসার যোগ্যই নই, পারলে ক্ষমা করে দিও।
একটা সম্ভাবনাময় তরুণ জীবন, চোখে কত স্বপ্ন, কত আশা, সব শেষ হয়ে গেল একতরফা প্রেমের এক নির্মম পরিণতিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর 7 লাখেরও বেশি মানুষ আত্মহত্যার পথ বেছে নেয় এবং 15 থেকে 29 বছর বয়সীদের মৃত্যুর একটা অন্যতম প্রধান কারণ হল আত্মহত্যা। এর পেছনে মানসিক অবসাদ বা বিষণ্ণতা একটা বড় ভূমিকা রাখে। আকাশের এই মর্মান্তিক পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় একতরফা ভালোবাসা বা যে কোনো ধরনের মানসিক আঘাত কতটা ভয়াবহ রূপ নিতে পারে যদি না সময় মতো সঠিক পদক্ষেপ নেওয়া হয়। তার এই চলে যাওয়াটা শুধু একটা ব্যক্তিগত অপূরণীয় ক্ষতি নয়, এটা আমাদের গোটা সমাজের জন্য একটা বিরাট সতর্কবার্তা। শেষ কথাও সচেতনতার বার্তা। আকাশের গল্পটা হয়তো একটা কাল্পনিক চরিত্রকে ঘিরে বোনা, কিন্তু এর পেছনের কঠিন বাস্তবতাটা আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটছে। একতরফা ভালোবাসা, যেটাকে অনেকেই হয়তো ছেলে মানুষই বা সময়ের সাথে ঠিক হয়ে যাওয়া একটা সাধারণ ব্যাপার বলে উড়িয়ে দেন, সেটাই আসলে নীরবে কেড়ে নিতে পারে একটা মানুষের স্বাভাবিক জীবন, ঠেলে দিতে পারে অবসাদের মতো ভয়ঙ্কর এক মানসিক রোগের দিকে। মনে রাখবেন, মনের কষ্ট কিন্তু শরীরের কষ্টের চেয়ে কোনো অংশেই কম নয়। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এমন কোনো পরিস্থিতির শিকার হন যেখানে একতরফা ভালোবাসা আপনাকে মানসিকভাবে ভীষণ দুর্বল করে দিচ্ছে, তাহলে প্রথমেই মনে রাখবেন, আপনি একা নন। সবার আগে কঠিন হলেও বাস্তবতা মেনে নেওয়ার চেষ্টা করুন। এটাই কিন্তু পরিত্রাণের প্রথম ধাপ। নিজের কষ্টটা কাছের কোনো বন্ধু বা পরিবারের বিশ্বস্ত কারোর সাথে ভাগ করে নিন। যদি তাতেও কোনো সমাধান না হয় বা কষ্টটা যদি সহ্যের বাইরে চলে যায়, তবে একজন পেশাদার মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলরের সাহায্য নিতে একটুও দ্বিধা করবেন না। আমাদের দেশে এখন মানসিক স্বাস্থ্য সেবার জন্য বিভিন্ন হেল্পলাইন এবং প্রতিষ্ঠান কাজ করছে, যেমন ব্র্যাকের মনের যত্ন 09643262626 বা শিশু সহায়তার জন্য হেল্পলাইন 1098। এই সেবাগুলো আপনার জন্য আশার আলো দেখাতে পারে। মনে রাখবেন, জীবন একটাই। কারোর জন্য নিজের জীবনকে অকারণে থামিয়ে দেওয়া বা শেষ করে দেওয়া কখনোই কোনো সমাধান হতে পারে না। নিজেকে ভালোবাসুন, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দিন। একতরফা ভালোবাসা জীবনের একটা তেতো অভিজ্ঞতা হতে পারে, কিন্তু এটাই জীবনের শেষ কথা নয়। এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। আর যারা এমন কাউকে চেনেন যে হয়তো এই ধরনের কোনো মানসিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, তার প্রতি একটু সহানুভূতি দেখান, তার কথাগুলো মন দিয়ে শুনুন, তাকে বিচার না করে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। আপনার একটুখানি মনোযোগ আর নিঃস্বার্থ ভালোবাসা হয়তো একটা জীবন বাঁচিয়ে দিতে পারে।
আজকের এই আলোচনা যদি আপনাদের মনে একটুও দাগ কেটে থাকে, যদি মনে হয় এই বার্তাটি অন্যদের কাছেও পৌঁছানো দরকার, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো এমন কারো কাছে পৌঁছবে যার এই মুহূর্তে এই কথাগুলো শোনা খুব প্রয়োজন। আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। আর এমন আরও জীবনমুখী এবং গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, মানসিকভাবেও কিন্তু সুস্থ থাকাটা খুব জরুরি। ধন্যবাদ।